নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি সিক্সথ অফ সেপ্টেম্বর, বৃহস্পতিবার। এখন বাজে সকাল সাতটা পঞ্চাশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকালে আমি ঘুম থেকে ওঠার পাঁচ সাত মিনিটের মধ্যে তুলতুলও ঘুম থেকে উঠে গেছে। মানে তুলতুল আজকে ওই ছটা পাঁচ দশ নাগাদ ঘুম থেকে উঠেছে। অন্যান্য দিন ওই সময় উঠলেও টয়লেটে যায়, একটু জল খায়, তারপর আবার ঘুমিয়ে পড়ে। কিন্তু আজকে দেখলাম ঘুমালো না, মানে একটু ঘুম পাড়ানোরও চেষ্টা করলাম, তো দেখলাম ঘুমালো না। তো যাই হোক, ও বেডে শুয়ে শুয়ে খেলা করছিল, আর আমি এদিকে সকালের সমস্ত কাজকর্মগুলো সারছিলাম। এই কিছুক্ষণ আগেই বেড থেকে নামলো, নেমে ওকে গরম জল খাইয়ে ব্রাশ করিয়ে হাত মুখটা ধুইয়ে দিলাম। আর আজকের ওয়েদারটাও ঠিক গতকালকের মতোই মেঘলা, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, মানে লাগাতার তো হচ্ছে না, থামছে হচ্ছে, আবার কিছুক্ষণ থামছে আবার হচ্ছে, এরকম চলছে। আর এদিকে আমি সকালে সমস্ত কাজ সেরে নিয়েছি, তুলতুলের জন্য ব্রেকফাস্টটাও বানিয়ে নিয়েছি, এ ঘরের বিছানাপত্র সব গোছানো হয়ে গেছে। আর এবার আমি যাব স্নানে, স্নান করে পুজো সেরে তারপর তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে দেবো, কারণ এতটা সকালে ওর ব্রেকফাস্ট করার অভ্যাস নেই, হট করে একদিন খাওয়াতে গেলে তখন আবার বমি করে দেবে। তুমি খেলো মা, আমি স্নানে যাচ্ছি। হ্যাঁ, তখন আমি গেছিলাম স্নানে, স্নান করে পুজো সেরে তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে আমি নিজে রেডি হয়ে ছাদে এসেছি জামা কাপড়গুলো মেলতে। দুদিন ধরে জামা কাপড় কেচে যাচ্ছি আর মেলে যাচ্ছি, শোকানোর নাম নেই, একটা জামা কাপড় শোকায়নি। সারা ছাদ জুড়ে শুধু জামা কাপড় আর জামা কাপড়। আর এখন নিচে গিয়ে তুলতুলকে রেডি করাবো। দাও চাবিটা দাও, না তুমি নেবে, চলো চলো চলো। এখন বাজে দশটা, আর তখন তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে ওখান থেকে আমি গেছিলাম কিছু টুকিটাকি জিনিসপত্র কিনতে। টুকিটাকি জিনিসপত্র বলতে আগামী পরশু দিন মানে আগামী শনিবার তুলতুলের স্কুলে অ্যানুয়াল ফাংশন আছে, সেদিনকে তুলতুলের একটা ডল চাই, সেই ডলটাই কিনতে গেছিলাম। আর আমার একটা মেডিসিন ফুরিয়ে, মেডিসিন বলতে মলম ফুরিয়ে গেছিলো শেষ হওয়ার মুখে, তাই এটাও কিনতে গেছিলাম, কিন্তু পাঁচ ছটা মেডিসিন দোকান ঘুরলাম, কোথাও এটা পেলাম না।
আর এই পাঁচ ছটা মতো ব্যান্ডেড, একটু ব্যান্ডেজ এগুলো নিয়ে এসেছি। বাড়িতেই আমি একটা ফার্স্ট এড বক্স রেডি করে নেব। এর আগে অনলাইনে একটা ফার্স্ট এড বক্স অর্ডার দিয়েছিলাম, তো বক্সটা এসেছিলো যখন দেখলাম লকটা ভাঙা ছিল, আমি আমার ব্লগে দেখিয়েছিলাম, তো সেই জন্য বক্সটা রিটার্ন করে দিয়েছিলাম। টাকাটা রিফান্ড হয়ে গেছিলো, ছ দিন না সাত দিনের মধ্যে রিফান্ড হয়ে গেছিলো। তো তারপর আর অর্ডার করা হয়নি, তাই ভাবছি বাড়িতেই আমি একটা বানিয়ে রাখবো, তাই এগুলো কিনে আনলাম। এই পাঁচ মিনিট আগেই বাড়ি ফিরলাম। এবার আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নেব। আর এই সামনের বাড়ি ভাবি আবার ওই জিতিয়া করেছিলেন, তো এই জিতিয়া পুজোর প্রসাদ দিলেন। আমি আগেই বলে দিয়েছিলাম যেহেতু আজ বৃহস্পতিবার, আমার খাওয়া নেই, তুলতুলের বাবা বাড়িতে নেই, তাই মানে আমি তো বলেছিলাম শুধু একটু ডাল দিতে তুলতুলের জন্য, তো উনি বললেন যে প্রসাদ তো সবই একটু একটু করে দিচ্ছি, তো এই এত কিছু দিয়েছে। তুলতুল তো এগুলোর কিছুই খাবে না, হয়তো একটু ডাল এক চামচ মুখে দিতে পারে, ব্যাস। গত বছর তো ভাবি মানে এত খাবার দিয়েছিলেন, এত খাবার দিয়েছিলেন যে দুটো টাইমে, দুপুরেও খেয়েছিলাম রাতেও খেয়েছিলাম, তারপরেও কিছু বেঁচে গেছিলো। এবারও বলছিলেন, কিন্তু আমি বললাম যে না, কারণ আজ আমার আমি খেতেই পারবো না এগুলো। তখন আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে এখানে আমি আমার জন্য একটু হরলিক্স বানিয়ে নিয়েছি। আর এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। দুপুরের রান্না বলতে তুলতুলের জন্য একটু ওই জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল করব, তো ডালটা সেদ্ধ হতে বসিয়েছি। আর ভাতের জন্য চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর ওর মধ্যে একটু আলু আর ডিম দিয়ে দিয়েছি। মানে মুসুরির ডাল হবে, তার সাথে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ। আর ভাবি যে প্রসাদ দিয়েছে ওখান থেকে তো ওকে জাস্ট ওই মুখে ঠেকানোই হবে, কারণ এগুলো সব কিছুর মধ্যেই ঝাল মশলা এগুলো আছে, একদমই ও খেতে পারবে না। দেওয়ার সাথে সাথে কান্নাকাটি শুরু করে দেবে। আর সে ফাঁকে আমি এদিকে ফার্স্ট এড বক্সটা বানিয়ে নিয়েছি। সব তো রাখা হয়নি, ওই একটু স্কোয়ার করা গজ কেটে নিয়েছিলাম, তো গজ, একটু তুলো, তারপর ব্যান্ডেজ, ব্যান্ডেড আর একটা সিজার। এর মধ্যে একটা ওই স্যাভলন কিংবা ডেটল এটা নিয়ে এসে রাখতে হবে। আর বাদ বাকি ওষুধপত্র মানে ওই ক্যাপসুল, ট্যাবলেট, মলম, ওগুলো তো ঝুড়ি ঝুড়ি আছে। এই যে এই ঝুড়িতে পুরো ভর্তি, তারপর এই যে এটাই ভর্তি, এটাতে আছে, সেগুলো আর ওগুলোতে ধরবে না।
তাই ফার্স্ট এড বক্সের যে বেসিক জিনিসগুলো দরকার হয় সেগুলো শুধু এটাতে রাখলাম। এখন বাজে এগারোটা পঁয়ত্রিশ, আর এদিকে তুলতুলের জন্য ডালটা সেদ্ধ করে সম্বার দিয়ে রেখেছি। আর ভাতটা তো ওই প্রতিদিনের মতো তুলতুলকে স্কুল থেকে বাড়ি নিয়ে আসার পরেই বসাবো। আর এতক্ষণ ধরে তুলতুলের বাবার আলমারি আর আলনাটা গুছিয়ে রাখলাম। আর এখন এ ঘরের আলমারিটা গোছাচ্ছি। পুরোটা তো গোছানোর সময় পাবো না এখন, তো এই নিচের দুটো র্যাক গুছিয়ে তুলতুলকে স্কুল থেকে আনতে যাব, তারপরে সারাদিনে দেখে নেব, মানে যেমন সময় পাবো সেরকম বাদবাকিটা গুছিয়ে রাখবো। চলো আমি হেলমেটটা বার করি মা, ধরো এটা। টাকা, তুই যে স্কুলে ওয়াটার বোতল নিয়ে যাস, জল কেন খাস না? হ্যাঁ, জল কেন খাও না বাবা? একটা ফোঁটা তুমি জল খাও না। কতবার বলেছি যে একটু করে জল খেতে। চলো এবার জল খেয়ে নিবি। এখন বাজে বারোটা পঞ্চান্ন, আর প্রতিদিনের মতন আজকেও আমরা ওই বারোটা দশ পনেরো নাগাদ স্কুল থেকে ফিরলাম। ফিরে দুজনে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে তুলতুল খেলা করছিল, আর আমি এদিকে ভাতটা বসিয়ে দিলাম। আর তারপরে স্কুলের ব্যাগপত্রগুলো সব গুছিয়ে রেখে লাঞ্চ বক্সটা বের করে রাখলাম, রেখে ওকে গ্লুকোজের জলটুকু খাইয়ে তেল মালিশ করে দিয়েছি। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, ফ্যানটা ঝরিয়ে রেখে এবার ওকে স্নান করিয়ে দেব। তখন ভাতের ফ্যানটা ঝরিয়ে রেখে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখন এখানে ওর খাবারটা বেড়ে নিয়েছি, ভাত, মুসুরির ডাল, আলু সেদ্ধ মাখা। আর সকালবেলা ভাবি যে প্রসাদটা দিয়েছিলেন সেখান থেকেই ওই সব রকম সবজি, একটু ভাত, একটু ডাল নিয়ে এটুকু প্রসাদ নিয়ে নিয়েছি। আগে এটুকু খাইয়ে নেব, তারপরে এসে ডিমটা নিয়ে যাব। হ্যাঁ মা, চলো চলো খেয়ে নেব, এসো এসো তো বাবা, এসো আমার মা, এসো। আজকে তুমি অনেক সকালে ঘুম থেকে উঠেছো, এসো খেয়ে নাও ঝটপট। এখন বাজে পৌনে তিনটে, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুইয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। শোয়ানোর পর শুরু হয়ে গেল খেলা। খেলা করতে করতে এই আড়াইটে নাগাদ ঘুমালো।
ওকে ঘুম পাড়িয়ে ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমার সমস্ত কাজ পড়ে রয়েছে, এবার এই কাজগুলো সব সারবো। বাসন কুসন মাজা, রান্নাঘর পরিষ্কার, জামা কাপড়গুলো কাচতে হবে। আজকে এই কাজগুলো সারতে অনেকটা দেরি হয়ে যাবে। অন্যান্য দিন এই সময়ে অধিকাংশ কাজ সারা হয়ে যায় আমার। যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে এই সবেমাত্র উঠলাম। আর এখানে আমি আমার জন্য এখন একটু মাখানা ফ্রাই করে নিচ্ছি। ও ঘর থেকে নিয়ে আয় ব্লুটুথটা, তারপর এনিমিনি চালিয়ে দিচ্ছি। তার আগে ফলটা খেয়ে নে, তারপর আমরা ছাদে যাবো জামা কাপড়গুলো আনতে। চল চ মা। গুড ইভিনিং, এখন বাজে ছটা পঁচিশ। আর তখন আমি মাখানাগুলো ফ্রাই করে ওইটুকু খেয়ে আরও দু একটা টুকিটাকি কাজ ছিল সেগুলো সব সেরে একটু শুয়েছিলাম। দুদিন ধরে আমি দুপুরে সোফাতেই শুচ্ছি, তো আজকেও ওই সাড়ে তিনটে তিনটে চল্লিশ নাগাদ একটু শুয়েছিলাম। শোয়ার পাঁচ সাত মিনিটের মধ্যে মোটামুটি ঘুম চলে এসেছিলো। আজকে ওই এক ঘন্টা এক ঘন্টা দশ পনেরো মিনিট মতন ঘুমিয়েছি। আমার আগে তুলতুল ঘুম থেকে উঠে গেছিলো। তুলতুল ঘুম থেকে উঠে আমাকে ডাকলো, তারপর আমি উঠলাম। উঠে ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে ওকে ফলটুকু খাইয়ে আমার বিকেলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সারলাম। ছাদ থেকে কিছু জামা কাপড় এনেছি, বাদবাকি জামা কাপড় তো ভিজেই আছে। তারপর হাত মুখটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। আর এখন এখানে তুলতুলের জন্য দুধটা গরম করছি। আর দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়ে তারপর আমি এক্সারসাইজ শুরু করব। এক্সারসাইজ সেরে তারপর তুলতুলকে দুধটুকু খাওয়াবো। আর এই ম্যাটটা পাতলেই ধানি ওই ম্যাটের উপর গিয়ে বসবে, শোবে, তুলতুলও তাই। হ্যাঁ হ্যাঁ কি এই ধানি ওঠ, ধানি ওঠ, দেখেছ একটু কথা যদি শোনে কেউ। তুই ওকে এমনভাবে ধরেছিলি এখন ও নাচাই বন্ধ করে দিয়েছে, ওটা খারাপ হয়ে গেছে। এনে দুটুকু খেয়ে নে আয়। হ্যাঁ এই যে এই দুটো তো এখানে কেন বারবার খুলছো বাবা? আর একটা, এটা তো এখানে একটা লাগানো আছে, আর একটা কোথায় পড়ে গেছেন? কোথায় রেখেছিস? হ্যাঁ পড়ে গেছে, কোথায় পড়েছে? হ্যাঁ আয় এদিকে আয়, আগে দেখা কোথায় পড়েছে।
আমার মনে ওইটা কতি রাত কো मैं কি যেন আই নাই, ওইটা করাবে বোধহয়।
সাইরেও ভালো বলে।
এটাই শুনলে হবে।
ওইটাই হাসছে।
হ্যাঁ করে আসছে, চল।
কাতি রাত মে তু।
আচ্ছা
কিন্তু সিক্স ক্লাসে পড়ে, কিন্তু বেকার জানো।
আচ্ছা,
ওরা ওকে বললাম আমি কি ইসকো দীপশিখা মে, মানে ওর মার সাথে কথা বলিনি, আমরা প্রিন্সিপাল স্যারকে বলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ। এখন বাজে এগারোটা পঞ্চান্ন, আর সন্ধ্যাবেলা তখন ওই সাতটা দশ পনেরোর মধ্যে আমি এক্সারসাইজগুলো কমপ্লিট করে তুলতুলকে দুধটুকু খাইয়ে দিয়েছিলাম। দুধ টুধ খেয়ে তুলতুল কিছুক্ষণ আমার সাথে খেলা করলো। খেলা টেলা করার পর ওই আটটা আটটা পাঁচ নাগাদ ওকে নিয়ে পড়াতে বসালাম। তো ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতন একটু পড়াশোনা করলো। আজকে আবার কী করেছে, ওই স্লেটের চারটে কোণে চারটে প্লাস্টিকের কাভার দেওয়া ছিল, সেগুলো টেনে টেনে খুলেছে, দিয়ে আর লাগাতে পারছে না। তো আমাকে দিল, আমাকে যখন দিল তো দেখলাম তিনটে আছে আর একটা নেই, নেই তো নেই, মানে এত খুঁজলাম পেলাম না। ঘরেই আছে, তবে আজকে আর খুঁজে পেলাম না, হয়তো কোনো কোনা টোনায় ঢুকে আছে, ঝাড় তাড় দেওয়ার সময় বেরিয়ে পড়বে। যাই হোক, লেখাপড়ার পর্ব সেরে তুলতুল নিজের মতো খেলা করছিলো, আর আমি ওদিকে গেলাম রাতের খাবারটা বানাতে। রাতের খাবার বলতে শুধু তুলতুলের জন্য দুটো রুটি বানিয়েছিলাম। ও বেলায় ভাতটা একটু বেশি করেই করেছিলাম, তো ভাত ছিল, ধানিকে দই ভাত দিয়ে দিয়েছিলাম। আর আজ তো আমার বৃহস্পতিবার, তো এই রুটি বানাতে বানাতে তুলতুলের বড় মা আর ছোট দিদি আসলো। তো তুলতুল বেশ কিছুক্ষণ বড় মা আর ছোট দিদির সাথে খেলা করলো। এবার ওরা যখন ঘরে যাচ্ছে, ব্যাস ওর কান্না শুরু যে ও যাবে ওদের সাথে। এবার তখন ওর খাওয়ার সময় হয়ে এসছে, তো সেই সময় কিছুক্ষণ কান্না পর্ব চললো। তারপর ওই আটটা এই দশটা দশ পনেরো নাগাদ ওকে দুধ রুটিটুকু খাওয়ালাম, ধানিকে খেতে দিলাম। তো সাড়ে দশটার মধ্যে আজকে ওদের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনার সেরে তুলতুলে প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব করে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আজকে তুলতুল এগারোটা এগারোটা পাঁচের মধ্যে ঘুমিয়ে পড়েছে। আজকে সকালেও তো অনেকটা মানে সকাল তাড়াতাড়ি উঠেছে না, ছটা ছটা পাঁচের মধ্যে ঘুম থেকে উঠে গেছে, তবে দুপুরে ঘুমিয়েছিল। আর সকালবেলা তুলতুলের জন্য যে পুতুলটা কিনে এনেছি সেটা আর আজকে তুলতুলকে দেখাইনি। খারাপ তো লাগছে যে যার জন্য কিনে আনলাম তার হাতে দিতে পারছি না, কিন্তু কিছু করার নেই। আজকে যদি এই পুতুলটা ওকে হাতে দিই তাহলে শনিবার পর্যন্ত আর এই পুতুলটা আস্ত থাকবে না, ওর মুন্ডু ধর হাত পা সব আলাদা আলাদা হয়ে যাবে। তাই সযত্নে এটা আমি লুকিয়ে রেখেছি। শনিবার দিন যখন ও স্কুলে যাবে, মানে স্কুলে যাওয়ার পরে ওর হাতে আমি এটা দেব, এই পুতুলটা। না হলে যখনই ওকে দেবো না ও বলবে খুলে দাও। আর প্লাস্টিক থেকে যদি পুতুলটা খোলা হলো ব্যাস, তাহলে আর খুঁজে পাওয়া যাবে না।
ওই প্রোগ্রামের সময় হাতে দিতে হবে। আর আজকে তো এ ঘরের আলনা, আলমারি এগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখলাম, মানে এই ঘরটা গোছানো কমপ্লিট হলো আজকে। আর ওই ঘরের ওই দুটো আলমারির দুটো র্যাকই ধরতে পেরেছিলাম। তারপর তো তুলতুলকে স্কুলে আন থেকে আনতে গেলাম, আর এসে তো আর হলো না সারাদিনে। আগামীকালকে আবার দেখব। তবে এই ঘরটা গুছিয়ে রাখলাম ঠিকই, তবে মনে হয় না বেশি দিন গোছানো থাকবে। মানে তুলতুলের বাবা এখন আপাতত নেই বলে ঘরটা এরকম আছে। যেদিন আসবে, আসার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ঘর একদম এলোমেলো হয়ে যাবে। আর তুলতুলের বাবার এই ঘর গোছানো সম্পর্কে ওনার লজিক হলো যে এলোমেলো থাকলে উনি জিনিস খুব সহজেই পান, মানে যদি গুছিয়ে গাছিয়ে রাখি তাহলে সে জিনিস ওনার পেতে খুব মানে খুঁজে পেতে খুব কষ্ট হয়। তাই এলোমেলো যখন থাকে সেখান থেকে নাকি খুব তাড়াতাড়ি জিনিসপত্র পাওয়া যায়, সেই জন্য সব কিছু এলোমেলো করে রাখে। যাই হোক, যার যুক্তি তার কাছে কিছু বলার নেই। এখন যে কদিন পারবো সে কদিন একটু গুছিয়ে গাছিয়ে রাখবো, কারণ ঘরদোর গুছিয়ে গাছিয়ে গোছানো থাকলে দেখতেও ভালো লাগে, মনটাও ভালো লাগে। এটা আমার কথা, আমার সাথে সবাইকে সহমত হতে হবে এটা কোনো ব্যাপার নয়। যাই হোক, এখন মশারিটা টাঙাই দেবো, আর তার সাথে আরও ওদিকে দু একটা কাজ আছে সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.